আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে সাথে আমি দেখাবো যে আসলে BCS এর পড়াশোনা করলে আসলে আমাদের কী লাভ বা আমরা কতটুকু বেনিফিটেড হতে পারি। অথবা আমরা অনেকেই চিন্তা করি যে আসলে মানে কিভাবে পড়বো, এই চাকরি আসতেছে ওই চাকরি আসতেছে, কত মানে ভাবে পড়া যায়, এই যে বিষয়গুলো। তো আমি জাস্ট দেখাবো আজকে যে শুধুমাত্র BCS এর পড়াশোনা বা BCS এর সিলেবাস ফলো করে কীভাবে অন্যান্য চাকরির পরীক্ষাগুলো পারা যায়। তো চলুন, এটা হচ্ছে মূলত জব সলিউশন 2021-এর এডিশনের প্রফেসরসের জব সলিউশন। তো যে কোনো জব সলিউশন আপনার চাইলে নিতে পারেন। আমি প্রফেসরসের 21-এর সালটা কিনেছিলাম। তো দেখুন, এখানে BCS ব্যতীত যেখানে যেগুলো আছে, আমরা যেগুলোকে মেইন টার্গেট হিসাবে ধরি, পিএসসির অন্যান্য যে নিয়োগগুলো দেখুন, দুদকের সহকারী পরিচালক আছে, তারপরে এনএসআইয়ের সহকারী পরিচালক, ফিল্ড অফিসার। মূলত এই সব জিনিস খুবই লোভনীয় চাকরি, অর্থাৎ BCS এর পরবর্তীতে যেই চাকরিগুলোকে লোভনীয় হিসেবে দেখা হয় সেগুলো হচ্ছে এই সকল চাকরি। তো প্রথমে আমরা চলে যাব একটা প্রশ্নে, যে বিগত বছরের প্রশ্ন, সেটা হচ্ছে দুদকের দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক, অর্থাৎ দুদকের এডি। এটাও কিন্তু খুবই লোভনীয় একটা চাকরি। তো এইটার যে বিগত বছরের প্রশ্ন, লাস্ট 2020 সালে, প্রত্যেক বছর আসলে দুদকের এডিট সার্কুলার হয় না, 2-3 বছর পর পর হয়। তো লাস্ট যেই সার্কুলারটা হয়েছে সেটা হচ্ছে, পরীক্ষাটা হয়েছে সেটা 20 সালে। তবে রিসেন্টলি 24 সালে একটা সার্কুলার, 25 সালে একটা সার্কুলার হয়েছে, ওইটা হয়তো অনেকে পূরণ করেছেন। তো এটা দিয়ে আসলে আমি দেখাই। তো আমার কাছে হঠাৎ বিষয়টা মনে হলো গতকালকে রাতে যে আসলে আমি যে BCS বা এই সরকারি জন্য চাকরির জন্য পড়ছি, আমি কি অন্য অন্য চাকরির পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড? কারণ আসলে কি ভাই, রিজিক বলে একটা কথা আছে। আপনি যতই পড়াশোনা করেন, যদি আপনার ওখানে রিজিক না থাকে আপনি পারবেন না। তো তখন আমি কি করলাম, দেখুন দুদকের যে সহকারী পরিচালক, সেখানে 2020 সালের প্রশ্নগুলো দেখলাম। এইটা অনুষ্ঠিত হয়ে গেছিলো 28শে ফেব্রুয়ারি 2020 সালে। তো দুদকের সহকারী পরিচালক বা এডি, বুঝতেই পারছেন কত ভালো একটা চাকরি। দেখুন বাংলায় যে প্রশ্নগুলো এসেছে, আমি কিন্তু পাশে BCS লিখে রেখেছি। যেমন কোনটি পর্তুগিজ শব্দ নয়, আনারস, কামরা, আচার, এগুলো পর্তুগিজ শব্দ। এটা কিন্তু BCS আসছিল এবং এটা আমি BCS এর মানে BCS এর পড়াশোনা করলে এটা পারবেন। তারপরে আছে দেখুন তৎসম কোথায় ব্যবহার বেশি, তারপরে হচ্ছে ব্যাকরণ মঞ্জুষী, তারপরে হচ্ছে হলো এই যে যেই হচ্ছে যে একটা ব্যাকরণ মুখচন্দ্রের ন্যায় সমাস, তারপরে হচ্ছে হলো একটা সাহিত্য, আবার সাহিত্য, এটা হচ্ছে আপনার প্রত্যয়। তো এই যে যে মিল এগুলো, তো আমি মোটামুটি আমি নিজে আসলে পরীক্ষা দিলাম যে মানে সত্যি বলতে আমি এই প্রশ্ন আমি কখনোই দেখিনি। তো হঠাৎ আমার কাছে মনে হলো, তখন আমি নিজে নিজে পরীক্ষা দিলাম। তো দেখুন পাশে কিন্তু আমি BCS BCS করে লিখে রেখেছি। BCS মোটামুটি মানে আমি যেই বিষয়গুলো পেরেছি সেইগুলো যে BCS এর রিলেটেড, সেইগুলোকে আমি BCS BCS লিখে রেখেছি।
ম্যাথ সহ। আমি আগে আসলে প্রশ্নগুলো দেখেছি যে হ্যাঁ এইগুলো আমি পারবো বা আমি পারার পসিবল এগুলো। এখন আমরা প্রশ্ন আসলে কয়টা পেরেছি বা আমি আসলে কোনগুলো কীরকম পেরেছি এটা দেখাই। এটা হচ্ছে যে টোটাল, তো যেগুলো লিখে রেখেছি BCS 1 2 3, মানে এই প্রশ্নগুলো আমি আসলে শুধুমাত্র BCS এর সিলেবাস ফলো করেছিলাম, এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি করতে পেরেছি। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, যদিও এটা আমি পেরেছিলাম, 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52, এইখানে এইটাও আসলে পেরেছিলাম, পরে লেখা হয়নি, 53। ম্যাথের ক্ষেত্রে যেগুলো পারা যায় দেখুন এটা কিন্তু খুব অনায়াসে পাওয়া যায়, 54 55 56 57 58, এই অঙ্কগুলো খুবই সহজ মোটামুটি BCS প্যাটার্নে। 59 60, এটাও কিন্তু 90 একটা ম্যাথ, 61। পরে আবার জাস্ট ম্যাথগুলো একটু আলাদা রেখেছিলাম, 62 63 64 65 66 67 68, অর্থাৎ প্রায় 70টা প্রশ্ন কিন্তু আমি অনায়াসে পেরেছি এবং এগুলো BCS এর প্যাটার্নে ছিল। তো এখানে দেখুন 67টা প্রশ্ন আসলে ছিল। এখানে কিন্তু আমি তখন লিখে রেখেছিলাম যে মোট আর কি ম্যাথ ছাড়া হচ্ছে যে 54টা পেরেছি এবং ম্যাথ সহ 67টা। তো টোটাল কিন্তু আমি দেখুন এখানে ম্যাথ সহ 67টা প্রশ্ন যদি অ্যান্সার করতে পারি, ভাই যেটা যেই চাকরি পরীক্ষাই হোক, আপনি যদি 60 থেকে 70% কারেক্ট করতে পারেন 100টার মধ্যে, মানে পার্সেন্ট মানেই তো 100 আসলে, বা 200টার যদি MCQ হয় সেখানেও যদি আপনি 60 থেকে 70% কারেক্ট করতে পারেন, তো 60 থেকে 70% যদি আপনারা ইনশাল্লাহ কারেক্ট করতে পারেন, আমার বিশ্বাস আপনাদের রেজাল্ট আসবে। তো এই যে বললাম যে আমি আসলে ম্যাথ ছাড়া 54টার ম্যাথ সহ 67টার মতো অ্যান্সার করতে পেরেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। যেমন এইখানে যদি আমি একটা জিনিস দেখাই, দেখুন বাংলা সাহিত্য যদি আপনারা পড়েন, স্বাধীনতা তুমি, এটা যে বন্দি শিবির থেকে শামসুর রহমানের, এটা কিন্তু আপনারা পারবেন।
তারপরে যদি বাংলা BCS এর জন্য বাংলা ভাষা পড়ে থাকেন, দেখুন মুখচন্দ্র, উপমিত কর্মধারয় সমাস, তো এখানে কিন্তু পারবেন। আরেকটা বিষয় হচ্ছে উপমান, উপমিত, রূপক, এগুলো চেনার খুব সহজ পদ্ধতি আছে। এটা আমার ভিডিওর শর্ট ভিডিও আছে এই বিষয়ে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, জাস্ট এক মুহূর্তেই এটা বুঝে যাবেন। তো যেটা বলছিলাম যে ম্যাথ সহ 67টা এবং ম্যাথ ছাড়া 54টা মানে কিন্তু বিশাল। একটা এডির পরীক্ষায় যদি আপনারা 65 থেকে 70% বা 60 থেকে 70% অ্যান্সার করতে পারেন, আমার মনে হয় যে ওই পিলিতে আপনারা টিকে যাবেন। তো এই যে বিষয়গুলো যে আসলে কীভাবে BCS এর পড়াশোনা করেই অন্য অন্য পরীক্ষাগুলো টেকা যায়, দেখুন এটা কিন্তু খুব বড় একটা সার্কুলার, দুদকের সহকারী পরিচালক, দুদকের এডি, এইসব চাকরি অনেকের ড্রিম থাকে। বাংলাদেশ ব্যাংকের এডি, অর্থাৎ BCS এর পরে যেই সব চাকরি মানুষের ড্রিম থাকে তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি, আবার এই যে দুদকের সহকারী পরিচালক বা দুদকের এডি, এরপরে এনএসআইয়ের এডি, এগুলো মানুষের ড্রিম জব থাকে। তো যাই হোক, এইটা আসলে একটা বিষয় হচ্ছে যে এটা আসলে বিগত দিয়ে দেখালাম, কিন্তু দেখুন এই টাইপ প্রশ্নই তো আসবে। কীভাবে আসতে পারে আমি বলি, যদি পিএসসি প্রশ্ন করে, এরকম যদি পিএসসি প্রশ্ন করে, ভাই মাঝে মাঝে হচ্ছে অন্য ইগুলো প্রশ্ন করে, যেমন ডিউ আইবিএ, সেটা ভিন্ন বিষয়, ওগুলো বাদ দেন, আমি মনে করি ওগুলো <laughs> বাদ দেওয়া উচিত। সো মানে আপনার নর্মালভাবে পড়াশোনা করেন। একটা কথা আছে না, exception is not the example, অর্থাৎ ব্যতিক্রম কোনো উদাহরণ নয়। যেমন আপনারা যদি এটা দেখেন, একটু দেখাই, প্রেস ভর্তিকা, প্রেষিত ভর্তিকা এর অর্থ কী? যে নারী স্বামী বিদেশে থাকে। ভাই এইটা BCS এর রিপিট প্রশ্ন। জি, আপনারা BCS এর প্রশ্ন ব্যাংক একটু খুলে দেখেন, এটা যদি না পান তারপরে বললেন। এটা প্রেস ভর্তিকা হচ্ছে যে নারী স্বামী বিদেশে থাকে, এটা BCS একটা রিপিট প্রশ্ন। তারপরে হচ্ছে যে এইটা যদি আপনি এই যে ইত্যাকার, ইতিযোগ আকার, এটা যদি আপনি বাংলা ভাষা পড়াশোনা করেন তাহলে এটা অবশ্যই পারবেন, ঠিক আছে? তো বুঝতেই পারছেন। এই যেমন মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নয়, মীর মোশাররফ হোসেনের, এইটা হচ্ছে যে আপনারা যে কোনো মানে বাংলা সাহিত্য বই, আমি জর্জ MP3 পড়ি, জর্জ MP3-তে এটা সরাসরি লেখা আছে, মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নয়, মীর মোশাররফ হোসেনের গোজীবনের একটা উক্তি ছিল। তো যাই হোক ভাই, আপনারা আমি জাস্ট এটা বোঝাতে চাচ্ছি যে BCS এর প্রিপারেশন যদি নেন, অন্যান্য চাকরি পরীক্ষার প্রিপারেশন আপনার হয়ে যাবে। ওই যে বললাম যে এনএসআই এডির প্রশ্ন যদি আপনি 67টা বা 70টার মতো পারেন, আমার বিশ্বাস যে এর থেকে এটা তো ফার্স্ট ক্লাস জব, এনএসআই এডি কিন্তু যতদূর জানি 9 গ্রেড ফার্স্ট ক্লাস জব, তো BCS এর মতোই বলা যায় অনেক হাই লেভেলের একটা জব বর্তমানে। তো এটা যদি আপনারা 67-68% পারেন, অন্যান্য চাকরি পরীক্ষাগুলো যেগুলো হচ্ছে হলো 11-12 গ্রেড, অনেকের টার্গেট যে 11-12 গ্রেড, তারা ইনশাল্লাহ এরকমভাবে পড়তে পারলে আমি বিশ্বাস করি যে 80% পারবেন ভাই। সো এই যে বিষয়গুলো, বর্তমান চাকরির বাজারে প্রিলি টেকা সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে।
তো এটাই হচ্ছে মূলত কথা। আরও কিছু জিনিস দেখুন আমি বাদ দিয়ে দিয়েছি, এগুলো পারলে কিন্তু আরও নাম্বার বাড়তো। যেমন গ্রিন ডিল, গ্রিন ডিল হচ্ছে মূলত এটা হচ্ছে যে এই তো আপনার সাম্প্রতিক একটা বিষয়, এজন্য ওইটা আর করা হয় নাই। তো এইখানে কিন্তু সেই হিসাবে প্রশ্ন ছিল 90টা বলা যায়, তার মধ্যে 90টার মধ্যে আমি 67টা অ্যান্সার করতে পারছি। কারণ হচ্ছে কিছু জিনিস যেগুলো আমি বাদ দিয়েছি সেগুলো হচ্ছে যেমন ধরেন এই যে 2019 সালে স্বাধীনতা পদক পেয়েছে কে, এরকম 5-7টা প্রশ্ন আমি কাটা দিয়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। সম্প্রতি জাতিসংঘে ভোটাধিকার বাতিল হয় কোন দেশের, এটা হচ্ছে 2020 সালের কথা। তো সেই হিসাবে 90টা, তো 90টার মধ্যে 67টা পারা মানে ইনশাল্লাহ যদি আপনারা BCS এর মতো প্রিপারেশন নেন ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবেন, এটাই আমার বিশ্বাস। সকলে ভালো থাকবেন এবং সকলের প্রস্তুতিকে শানিত করেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।